নমস্কার, Adibasi Family Vlog থেকে আপনাদের সকলের জন্য স্বাগত ও অনেক অনেক ভালোবাসা। আশা করি সকলে সুস্থ আছেন আর ভালো আছেন। আজকে আমাদের বাড়িতে নতুন অতিথি এসেছে। অতিথি বলতে আমার এই বৌদি আর তার সঙ্গে আমার ভাইপো আর ভাইজি, এনারা আমার সঙ্গে দেখা করতে আর আমার সঙ্গে সারা দিনটা কাটাতে আর আমার হাতে খাওয়া দাওয়া মানে কি আমার হাতে রান্না ট্রাই করতে। তা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন আর স্কিপ করবেন না, লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তাহলে চলুন ব্লগটা এখান থেকে শুরু করি।
কি করবে কি তুমি এখন? জবটা ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ, আমি
প্রণাম জানাবে, আমাদের যেটা রীতি নেওয়া আছে।
এই তো বৌদি তো ভালোই জানে।
ভাবছি দেবে টেবে বোধ হয়।
বৌদি বৌদি শিখিয়ে দিয়েছে না।
ঠিক আছে, আমি ভাবছি দেবে বোধ হয় নাকি, বেশ আমি জানি না তো আসলে কিছু।
বাবুদিকে প্রণাম দাও, ওরা প্রণাম নেবে। হ্যাঁ প্রণাম দাও, ও জানে না।
হ্যাঁ, ও ওটা আমাকেও করতে হতো নাকি? ও আচ্ছা আচ্ছা, বেশ বেশ বেশ, ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সামনে অসুবিধা নেই।
হ্যাঁ, জানি না জানি না, কোনো অসুবিধা হয়নি, খুব ভালো এসেছি সত্যি।
তা রাস্তায় কোনো অসুবিধা হয়নি তো? আচ্ছা আচ্ছা, এটা আমার ওয়াইফ, আগে তো ভিডিওতে দেখেছেন,
হ্যাঁ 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 হ্যাঁ, আগে আমি ভিডিওতে দেখেছি, অবশ্য ওখানে দেখে নিলাম, না কোনো অসুবিধা নেই।
এখন ওপেনলি তাহলে দেখে নিলেন, অসুবিধা নেই তো?
হ্যাঁ হ্যাঁ
প্রচুর প্রচুর পরিমাণে গরম।
হ্যাঁ, প্রচুর পরিমাণে গরম, প্রচুর।
ঠিক আছে, একটু বসুন তাহলে।
হ্যাঁ আর
মা একটু জল ব্যবস্থা করো।
ঠিক আছে। না বাবা, জলটা খেয়ে নে আগে, খুব গরম।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব গরম।
মা
এই গরমে এটা চন্দনদার মা কোল্ড ড্রিঙ্কস আমাদের জন্য নিয়ে এসেছেন, কোল্ড ড্রিঙ্কস দিচ্ছেন। সত্যি গরমে একটু ঠান্ডা জল।
না, গরম থেকে মানে কি অনেক রাস্তা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চন্দনদাকে দাও, দাও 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 দাও, চন্দনদাকে দাও।
ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, না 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 ঠিক আছে ঠিক আছে।
নাও না চন্দনদা, নাও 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 নাও। আর দিদি, দাদা একটু পরে আসবে, একটু কাজে ব্যস্ত আছে।
দাদা আসেনি? আসছে।
হ্যাঁ আসবে, একটু পরেই আসবে দাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বৌদি ভাইজিরা সব আগে চলে এসছে আর দাদা মানে আসছে একটু পরে আসছে।
আগে চলে এসেছি, একটু কিছুক্ষণ সময় কাটাবো চন্দনদার ফ্যামিলির সাথে, চন্দনদার সাথে, যার জন্য আগে আগে আসা হয়েছে।
নিশ্চয়ই নিশ্চয়ই,
এবারে দাদা একটু পরেই চলে আসবে।
ঠিক আছে। কেন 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 কেন
এই গরমে ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস সত্যি ভালো লাগে। এ দিদি
ভাত ডাল হয়ে গেছে অলরেডি। এখন আমরা পোস্ত রান্না করবো। কড়াই গরম সর্ষের তেল, আর ওইদিকে মা মটনটাকে সুন্দর করে ধুয়ে নিচ্ছে, আর বৌদি আমার সঙ্গে হাতে হাত মানে কি মিশে আদা রসুনগুলো ছুলে দিচ্ছে। ঘন্টা শুনুন, যখন তখন ঘন্টা লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে একসঙ্গে ফোড়নে দিচ্ছি।
গরম হয়ে যাবে,
ধুয়ে রাখা আলু, বুঝতে পারলে? জবরদস্ত রান্না করতে হবে, বৌদি কিন্তু খাবে, ঠিক আছে?
হ্যাঁ রান্না করবো।
একদম ফাটাফাটি যেন পোস্তটা হয়। দাও দাদা, ভালো দাও।
প্রথমবার আমি চন্দনদার বাড়ি এসেছি, আর এটা আমার জন্য একদম নতুন বউ। আর প্রথমবার নতুন বউয়ের মুখ দেখবো বা বাড়ি আসবো খালি হাতে আসবো সেটা তো হয় না অবশ্যই। তার জন্য আমি খুব ছোট্ট সামান্য উপহার এনেছি। এটাতে রয়েছে একটা শাড়ি, তো প্যাকেট করা রয়েছে, আমি এখন খুলবো না, পরে ও খুলে দেখবে যে কেমন হয়েছে, আমাকে অবশ্যই পরে জানাবে। এটা এনেছি ওর জন্য, আর এটা মাসিমার জন্য রয়েছে। তা আপাতত দুজনের জন্য নিয়ে এসেছি, পরের বার আসলে বাড়ির সবার জন্যই চেষ্টা করবো একবার পয়লা বৈশাখ বা পুজোর আগে আসার, তখন সবাইকে যতটুকু আমার সাধ্য মতো।
বৌদি, ও বৌদি, আবার শোনো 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 শোনো, আমার কথা শোনো।
তুমি বাদ।
আমার বউয়ের জন্য আনলে, ও ও পরে মেয়ে বলে, আর আমি ঘরে ছেলে বলে কোনো দাম নেই।
ঘরের ছেলে বলে কোনো দাম নেই।
বাহ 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 বাহ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ঠিক ঠিক, মন খারাপ করো না, পরে
না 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 না, আমার মন খারাপ নেই গো।
খোলো একবার দেখো কেমন হয়েছে, খোলো শাড়িটা দেখো, দেখো তোমাকে ভালো লাগবে। আমি ভিডিওতে তোমাকে দেখেছি, কিন্তু আশা করি ভালো লাগবে। দাঁড়া, কালারটা ওকে মানাবে, কিন্তু এই ব্লুটা না থাকলেই মনে হয় বেশি ভালো হতো। এই যে এই কালারের শাড়ি ওকে বেশ মানাবে, ভালো লাগবে পরে, ছোটোখাটো বেশ ভালো লাগবে। বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানিও শাড়িটা কেমন হয়েছে। কি গো পছন্দ? কথা বলো একটু, পছন্দ হয়েছে?
হ্যাঁ, খুব ভালো হয়েছে। হ্যাঁ, পছন্দ হয়েছে।
এই না ব্যাগটা রেখে দাও।
পছন্দ হয়েছে মানে বৌদি মানে এত ভালোবেসে যে আমাদের বৌমাকে গিফট দিল, এর থেকে মানে বলার
হ্যাঁ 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 হ্যাঁ,
পছন্দ হয়েছে মানে একদম পুরো দিল তো গার্ডেন গার্ডেন হয়ে গেছে।
কিছু নেই।
দিল তো গার্ডেন গার্ডেন হয়ে গিয়া।
কি সত্যি পছন্দ তো তোমার?
হ্যাঁ।
আচ্ছা তাহলে ঠিক আছে।
বেশ, এবারে রান্না বান্নার দিকে এগিয়ে যাই, পরে আবার দেখা হচ্ছে।
টমেটো অলরেডি লবণ আমি দিয়ে দিই।
তুমি আচ্ছা আগে কি করে নাও, হ্যাঁ ওদিকটা করে নাও, তারপরে দেখতে না।
বৌদি পোস্ত ভালো খাও তো?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালোবাসি পোস্ত খেতে।
আচ্ছা, আর বাঙালির প্রিয় মানে পোস্ত।
হ্যাঁ, বাঙালির প্রিয় মানেই পোস্ত।
আর একটা আছে কি বলো তো, বাঙালির একটা প্রিয় জিনিস ডাল ভাত।
কি ডাল ভাত আর তোমার কি বলে ওই গন্ধরাজ লেবু, তোমার দাদা আনতে বলেছিলাম, আমি ভুলে গেছি, কিন্তু গন্ধরাজ লেবু হলে একদম জমে যেত সব।
হ্যাঁ,
গন্ধরাজ লেবু গরম ভাতে এত সুন্দর ইয়েটা সেন্টটা আসে না, আরে বাবা শুধু নুন দিয়ে মনে হচ্ছে নুন চিটিয়ে খেয়ে নি।
হ্যাঁ,
এত সুন্দর গন্ধ।
আসলে এখন সব ছোট ছোট কিন্তু ওইখানে এত বড় কেন আছে, ছোট আছে, আর যাও করে নাও ভেতরে নিয়ে চলো।
আলু সুন্দর গলে গেছে। এখন পোস্ত দেওয়ার পালা, দিয়ে দাও পোস্তগুলো। গ্রাইন্ডিংয়ে পেস্ট করে নিয়েছি পোস্তগুলোকে। এখন মটন রান্না করবো, আর বৌদির পাশে আছে।
হ্যাঁ হ্যাঁ, বসে রয়েছি, পাশে রয়েছি আমি। রান্না খারাপ হলেই ব্যাস
রান্না খারাপ হলে আবার কি
ব্যাস।
রান্না খারাপ করবে কেন? বৌদি এত দূর থেকে এসেছে।
কেন বৌদি রয়েছে পাশে, ওই জন্য তো বলছি রান্না
হ্যাঁ।
খারাপ হতেও পারে।
আর খারাপ না, না হবে না। না, চন্দনদার রান্নার এমনি নাম আছে, রান্না ভালো করে দাদা।
গরম মশলা, তেজপাতা, কুচনো পেঁয়াজ।
খুব ভালো রান্না।
দেখো তোমার মতো আমার পাই না।
না না না, ছি ছি ছি, সেই লজ্জা দিও না ভাই।
বৌদি খুব সুন্দর রান্না করে ভাই।
হ্যাঁ সত্যি। পেঁয়াজ সুন্দর গলে গেছে। এখন আমি দেবো আদা আর রসুন পেস্ট করা। আর তো সবই পেস্ট করা মশলা চলছে। এখন আমি দেবো জিরে, ধনে বাটা আর শুকনো লঙ্কা, স্বাদ মতো লবণ। মটনের গ্রেভি সুন্দর হয়ে গেছে। এখন আমি দেবো ধুয়ে রাখা মটনগুলো। জোর লাগাকে
হ্যাঁ দিচ্ছি তো, দেখো তো মশলা পড়ছে।
আস্তে আস্তে আস্তে।
হ্যাঁ মশলা
দাও দাও আমাকে দাও।
ভারী হয়ে গেছে।
না না ভারী না, অনেকটা দূরে আছে কড়াই থেকে।
হ্যাঁ ঠিক।
তাহলে বৌদি মটন হলে আমাদের কমপ্লিট
হুম হুম মটন হয়ে গেলে রান্না কমপ্লিট।
একদম।
তারপরে খাওয়া দাওয়ার পালা।
পালা
দাদার গাছের কাঁচা আম লবণ দিয়ে মাখিয়ে খাচ্ছি।
কিন্তু খুব টক,
ভীষণ টক, কিন্তু এটাই আমাদের ভালো, আমরা টক খেতে ভালোবাসি যেহেতু, পাকলে খুব মিষ্টি।
আবার পাকলে খুব মিষ্টি। মটন সুন্দর কষানো হয়ে গেছে। এবার কিন্তু আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দেবো। ও solid solid gravy gravy mutton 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 সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দেবো। দিয়ে দাও দিয়ে দাও, দেখি না করোনার।
দিচ্ছি।
ও
তো আমরা পুকুরে চলে এসেছি, আর বৌদি বলেছে আমি পদ্ম পাতাতে ভাত খাবো, যার জন্য, হ্যাঁ বহুদিনের ইচ্ছা, যার জন্য বৌদির জন্য আমরা কিন্তু মাঠে এলাম।
বহুদিনের ইচ্ছে না?
আর মাঠে এসেছি পদ্ম পাতা তুলতে।
আচ্ছা আচ্ছা, তা চলো।
ঠিক আছে ভাই?
হ্যাঁ,
হ্যাঁ
একটু যাই চন্দনদা ওইদিকে।
হ্যাঁ ভাই
বড় বড় দেখে তুলবা,
বৌদি কত কষ্ট দিল দেখো এই রোদে গরমে।
ঠিক আছে।
প্রচুর জল কিন্তু।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রচুর জল, চারিদিকটা দেখো।
বৌদি না পাতাগুলো ধরো তুমি, জলে নামতে হবে না, জলে নামবো না,
হুম, পাতাগুলো ধরবো। জুতোটা খুলে ঢুকতে হতো তোকে।
বাবু কটা তোলা হয়েছে?
চারটে, হ্যাঁ চারটে তুলেছিস পিসি, কিন্তু খুব কষ্ট করে তুলেছে, সাবধানে ছেড়ে না
চারটে।
না না কোনো ব্যাপার নেই,
জানো। কি বিশাল পুকুর, আর এই রোদে গরমে আমার জন্য কত কষ্ট করে পদ্ম পাতা তুলছে।
মাছ রয়েছে।
আমি খাবো, আমরা সবাই খাবো।
না না এটা কষ্ট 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 বলে কিছুই নাই এখানে। শীতকালে হলে কষ্ট লাগতো, এটা গ্রীষ্মকাল তো।
হ্যাঁ হ্যাঁ।
না না।
সম্মান সম্মান সবার থেকে বেশি খাবে। রান্না কমপ্লিট। আর দাদারাও চলে এসেছে।
ব্যাস, চন্দন ভাইয়ের সঙ্গে
দাদা আমি আর ওই দাদা বসে পড়েছে খেতে, আর বৌদিরা সব সাইডে বসে আছে। ওরা আমাদের মজা দেখছে যে কিরম ভাবে খাবে আসলে।
আমিও ভীষণভাবে আপ্লুত। এইভাবে তোমাদের আতিথেয়তায় ভীষণ ভীষণ ভীষণভাবে খুশি হয়েছি। একবারে পদ্ম পাতায় নিজেরা পদ্ম পাতা তুলে নিয়ে এসে যেভাবে পরিষেবা দিয়েছো, তাতে আমি ভীষণ ভীষণভাবে আপ্লুত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আমারও একটা প্রথম অভিজ্ঞতা। চাটনি দারুণ খাবার হয়েছে। আপনারাও আসুন, চন্দন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করুন, আমার মতো আতিথেয়তা লাভ করুন। ব্যাস, এক কথায় ফাটাফাটি।
তো খাওয়া দাওয়া সত্যি খুব ভালো, খুব সুন্দর হলো। আর ভিডিওটা বেশি বাড়ছে না, কারণ ওদিকে বৌদি বসে আছে, ভাইজি বসে আছে, আর মাও আছে, বৌমাও আছে, আপনাদের দিদিও আছে, ক্যামেরাম্যান আছে। এখনও আমরা অনেকে বাকি আছে খেতে। তা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আজকের ভিডিওটা এই অবধি। তা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই মিলে টাটা দিয়ে দাও।